যদি পঁচিশ বছর তুলে ধরি, তাদেরকে যদি জিজ্ঞাসা করি কি করেছো তোমরা, তো একটা কথাই বলবে, চাঁদা তুলেছি সবার কাছ থেকে, চাঁদা তুলেছি সবার কাছ থেকে। এক বাড়ি থেকে এসএফআই এর নামে ছেলের কাছ থেকে স্কুলে চাঁদা, এক বাড়ি থেকে ডিএফ এর নামে আপনার যে ছেলে দোকান আছে তার কাছ থেকে চাঁদা, এক বাড়ি থেকে মার কাছে নারী সমিতির নামে চাঁদা, বাবা পিউনের চাকরি করে হগবের নামে বাবার কাছ থেকে চাঁদা, খ্যাত মজুরের দাদু খ্যাত করে দাদু খ্যাত মজুরের নামে দাদুর কাছ থেকে চাঁদা। মানে এক বাড়ি থেকে চাঁদার উপরে চাঁদা, তারপরে বিশেষ তহবিল, সর্ববৃহৎ তহবিল, আর তারপরে ভিয়েতনামে জল উঠলে লাল শালু করে বাইরে বর্জমার মধ্যে চাঁদা দেওয়া, লুঙ্গিটা তুলে দেয়, গামছা দিয়ে দেবে। এখনো বাইরে গামছা নেই কেউ, লাল শালু নিয়ে বেরো। মানে ভিয়েতনামে জল উঠছে, ত্রিপুরাতে মানুষের কাছ থেকে চাঁদা তুলে দেয়। কেলিগা ভিয়েতনামে কমরেডকে বাঁচাইব, চেকোস্লোভাকিয়াতে পাঠাবো, চেকোস্লোভাকিয়াতে পাঠাইব। কত রঙ্গলীলা। কমিউনিস্টে গেলে মানুষ বলে, আরে বাপরে বাপ, ইন্টালেকচুয়াল, যেই ইন্টালেকচুয়াল ইন্টালেকচুয়াল কি নমুনা জিতেন চৌধুরী। আমি খুশি, আমি বলেছি এক লাখের নিচে ভোট করে দেবো, এক লাখের নিচে ভোট নিয়ে যেতে হবে। জিতেন চৌধুরী আমার নামে কমপ্লেন হয়ে যায়। আরে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমি তো চাইবো অপোজিশন একটা ভোটও না পাক। আর এটাই হবে জিতেন বাবু, এবারের ইলেকশনে ত্রিপুরার মানুষ আপনাদের একটাও ভোট দেবে না, আপনাদেরকে চিনে নিয়েছে। কংগ্রেস কমিউনিস্টের মিলিত সরকার, আপনারা আপনারা লুটের রাজত্ব করেছেন, ত্রিপুরার গরিব মানুষকে শোষণ করেছেন, গরিবের নামে দোহাই দিয়েছেন, শ্রমিকের নামে দোহাই দিয়েছেন, ছাত্র সমাজের নামে দোহাই দিয়েছেন, ত্রিপুরাতে বরবাদ করেছেন। পাপ বাপকেও ছাড়ে না, আপনাদের ছাড়বে না। ত্রিপুরেশ্বরী মায়ের ভূমির মানুষ আপনাদেরকে এই ইলেকশনে শেষ দেখে দেবে। আর আমি জানি সাতত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী, এই চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী এবার এদেরকে দেখে দেবে। এদের পার্টি ব্যবসা, আরে গায়ের দোকান লাগাও, ফল বিক্রি করো, পার্টি আবার কি ব্যবসা? সিপিএম এর তো পার্টি ব্যবসা। আর কমিউনিস্টের জায়গা, কংগ্রেসের যেটা দাঁড়িয়েছে তার জমির দালাল, আগরতলা জমি দখল করে, সরকারি জমি দখল করে। আমি সেই জমি ছুটিয়েছি, বিশ কোটি টাকার জমি। কমিউনিস্টরা আমলে তো বহু জমি দখল করে নিয়েছে এরা। ত্রিপুরাতে দু হাজার আঠারোতে আসার পর ত্রিপুরা রাজ্যে কোনো পলিটিক্যাল মার্ডার হয়নি।
কমিউনিস্টরা আটচল্লিশ, আর তারা তাদের পঁয়ত্রিশ বছর শাসনকালে মাত্র আটচল্লিশ হাজার ঘর দিয়েছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা। আমরা চার লাখ দশ হাজার ঘর দিয়েছি ছয় বছরে, চার লাখ দশ হাজার। বন্ধুরা, আমি বরজলাবাসীর কাছে চার জন্য এসেছি আজকে। এমনি তো যোগদান সভা, এবারের যে নির্বাচন, এবারের নির্বাচনে কংগ্রেস এবং কমিউনিস্টদের পুরো নেতৃত্বকে বরজলার জলার মধ্যে ডুবাই মারতে। এরা এত পাপ করেছে, পাপি এদের লজ্জা হয় না? আমি মানিক সরকারকে জিজ্ঞাসা করতে চাই, চারবারের মুখ্যমন্ত্রী, পলিট ব্যুরোর সদস্য, তিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, শেষ বয়সে আপনি হাত চিহ্ন তো ভোট দেবেন। মানুষের আগে জ্ঞান দিতেন যে সমাজতন্ত্র করতে হবে, সমাজ পরিবর্তন করতে হবে। সমাজ তো পরিবর্তন করতে পারেননি, আপনি পরিবর্তন হয়ে গেছেন কংগ্রেসে ভোট দেওয়ার জন্য হাত চিহ্নে।